জুলুসে মা যাব প্রিয় নবীর জুলুসে, আমার হুজুর কেবলা আউলা।
শান্তি সম্প্রীতির মধ্য দিয়ে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বার্তা। লাইনগুলো সুন্দর। বারোই রবিউল অর্থাৎ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আজকে
দায়িত্ব পালন।
মিলাদ কায়েম হওয়ার পরে আমরা আবারও আমাদের তাবারক গ্রহণ করে আমরা যার যার এলাকা
আপনারা আস্তে আস্তে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন। রাস্তার দক্ষিণ পাশে আপনারা প্রচার।
ভাই একটু একটু।
صلى على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون صدق الله مولانا العظيم। সর্বপ্রথম আজকের ত্রিপুরা গাউসিয়া সমিতির উদ্যোগে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপলক্ষে এই শোভাযাত্রা র্যালির পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে আল্লাহর রাসূল আবির্ভূত হন, যেই দিনটিকে কেন্দ্র করে আজকের আমাদের পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উদযাপন করতে যাচ্ছি, যেটা আল্লাহর হুকুম মান্য করে গোটা বিশ্ববাসীর সাথে আমরাও আজ শরিক হয়েছি। এই দিনটিকে আমরা উপভোগ করছি। এই দিনটিকে এই দিনটির মাধ্যমে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আর যে শান্তির পৈগাম আমরা গোটা বিশ্ববাসীর মধ্যে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে আমার প্রিয় হাবিবের উসিলায় আমাদের প্রত্যেক জাতির উপর, গোটা বিশ্বের উপর রহমত এবং শান্তি বর্ষিত করেন। আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী, গাউসিয়া জামে মসজিদের ইমাম ও খতিব।
আজকের এই দিনটিতে দেড় হাজার বছর পূর্বে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমাদের ত্রিভুবনের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।